নিষ্ঠুর এই পৃথিবী ভেবে দেখেছেন কি একবারও কি ভেবে দেখেছেন এই পৃথিবী কত নিষ্ঠুর এই সন্তান সন্ততি সব একটি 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 মোহ মায়া প্রতারণা যে বইয়ের জন্য হারাম ইনকাম করেছেন যে সন্তানদের জন্য হারাম ইনকাম করেছেন জান দিলেন রক্ত দিলেন জীবন দিলেন সারা রাত কষ্ট করেছেন দৌড়াদৌড়ি দৌড়ি করেছেন যখন মরে গেলেন যে বাচ্চাটা আপনি করে না নিলে করি যা ঠান্ডা হয় না সেই বাচ্চা বলবে মাকে বলবে মা বাপের লাশ যে রুমে আছে আমার সেখানে নিয়ম আমার ভয় করে ঠিক কিনা স্ত্রীও আরো দু একজন লোক না হলে লাশের ঘরে থাকতে পারবে না তারও ভয় করবে থাকলে বড় জোর মা থাকতে পারে বাপ থাকতে পারে যাকে বিবাহ করার পর অনেক সন্তান আছে মা বাপকে সব দেখতে পারে না বর কথা মতো মায়ের সাথে কথা বলা বন্ধ করে দেয় হয়তো কুমিল্লা এরকম নাও থাকতে পারে নালিশ করছে মার সাথে কথা কেন আবার বলে এই বুড়িটা মরে না কেন বুড়িদারে মরার কথা বলতেছো তুমি তোমার ছোট্টবেলায় যখন তোমার টাইফয়েড হয়েছিল অসুখ করেছিল গরিব বাবা বাড়িতে ল্যাপ নাই খাতা নাই তো শোক নাই সেই জায়গায় মা তার কাপড় বিছায় দিয়া বুকের উপরে নিজের শরীরের উষ্ণতা দিয়া বাঁচায় রাখার চেষ্টা করেছে নিজে না খেয়ে খাওয়াইছে অসুখ সারে না মা ওই মুহস্য বাচ্চার সেরানে তার মাথার কাছে বসে তাহার যোদের নামাজ পড়ে কোরআন শরীফ তেলাবাদ করে চোখ দিয়া পানি পরে আর বলতে তাকে রব্বুল আরামিন আমার জীবনটারে দিয়ে আমার করি যার টুকরার সন্তানটারে বাঁচাইয়া দা যে মা নিজের জীবন দিয়া সন্তান বাঁচাইতে চাইল সেই সন্তান আজকে বউ পাইয়া মাকে ভুলে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে আল্লাহ রব্বুল আরমিন বলেছেন মা বাপের সঙ্গে খারাপ ব্যবহার করো না ভালোবাসায় কথা বলো অপুল সম্মান সূচক কথা বলো মা বাবা